নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও শিলিগুড়ি শহরে ভালোই আছি। আজকের দিনটা বড্ড ব্যস্ততায় কাটছে। কালকে মাকে নিয়ে আসতে যাব। হ্যাঁ, আমার মা রাজি হয়েছেন, সেই জন্য বেশ কিছু জিনিসপত্র যেমন কিনতে বারবার বেরোতে হয়েছে, তেমনই আরও অনেকগুলো টুকিটাকি কাজ যেগুলো সারতে হয়েছে। তার মধ্যেখানে এই কাজটা আমি কোনোভাবেই ভুলতে পারি না, কারণ ইতিমধ্যেই আমাদের বাড়ির পাশের ফ্ল্যাট থেকে তারা বলে দিয়েছে যে তোমাদের এখানে জমা জল হচ্ছে, এতে যেন কোনো রকম মশা না হয় সেটা কিন্তু খেয়াল রেখো। এবং তারা একদম ঠিক বলেছে, এটা আমাদের দায়িত্ব, আমার দায়িত্ব। আমি জল বাগান করছি সেটা আমার আনন্দের জন্য, অবশ্যই সেই আনন্দ যেন অন্যের ক্ষতির কারণ না হয়। সেই জন্য আমি জলগুলোকে ওভারফ্লো করে দিচ্ছি। যদিও যার কাছ থেকে টিউবার নিয়ে এসেছিলাম সেই সমাধি, তিনি কিন্তু আমাকে সেটা করতে বলেছেন, বলেছেন এরকম নিয়মিত করে দিলে কখনোই জমা জলে মশার বাস হবে না। এমনিতেও গাপ্পি মাছ আনতে হবে, কিন্তু আজ যাই কাল যাই করে যখন সেটা হচ্ছে না, তখন যে কদিনের জমা জল একটু ওভারফ্লো করে দিলে সেটা ভালো হবে।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। শারীরিকভাবে আমিও ভালো আছি, কারণ আজকে সকালবেলাতে উঠে মা আমাকে মত দিয়েছেন যে তিনি আমার বাড়িতে আসতে চান। সেক্ষেত্রে আমার ব্যস্ততা হয়ে গিয়েছিল তুঙ্গে। আমি আসলে প্রত্যাশা এবং হতেও পারে নাও পারে মাঝামাঝি ছিলাম সত্যি কথা, কিন্তু মা নিজেও এবারে সায় দিয়েছেন। আর একটা ব্যাপার যেটা মায়ের ক্ষেত্রে হচ্ছিল সেটা হচ্ছে, দাঁড়ান রেখে কথা বলি, সেটা হচ্ছে মা প্রত্যেক দিনই বলছিলেন যে আমার শরীর খুব খারাপ করছে, আমার শরীর খুব খারাপ করছে। সেটা কী কারণে, দাঁড়ান জল ভর্তি হয়ে গেছে। মা প্রত্যেক দিনই বলছিলেন যে আমার শরীর খুব খারাপ করছে। সেটার কারণ হিসেবে মা নিজেই বলতে পারছে না, বলছেন যে আমি ভীষণ টায়ার্ড হয়ে যাই দিনের শেষে, আমার তারপর রাতটা এসে আমার বড্ড শরীর খারাপ করে। তো আমি বলেছিলাম যে মা, এই বয়সে মা যে কাজগুলো নিজে নিজে করেন সে কাজগুলো কিন্তু করার বয়স মার আর নেই। তো সেটা নিয়ে যাই হোক ঠিক আছে, মা তবু নিজের লড়াই নিজেই লড়বেন এরকম একটা ব্যাপার। তো একটা সময় পর গিয়ে আমারও বিশেষ কিছু করার থাকে না, মাকে বুঝিয়ে বুঝিয়ে ক্ষান্ত হয়ে যাওয়া ছাড়া। প্লাস আর একটা কারণও, সেটা হচ্ছে যে এই যে আমি যে কারণে অসুস্থ হয়ে পড়ছি, মন মেজাজ শুধু আমার একার বলে নয়, এটা সারা পশ্চিমবঙ্গের বহু মানুষেরই যে রাতে ভালো করে ঘুম হচ্ছে না বা সেগুলো কিছু। আমি যেহেতু এই নিয়ে টেনশন করলে একটু বকাবকি করি, সেহেতু মা সম্ভবত আমাকে এগুলো ব্যাপারে বলে না, কিন্তু আমি অনুমান করছি সেটা কিছুটা ওই মমিনাদির সৌজন্যে খবর পেয়ে, যে মমিনাদি তো ভালো করে বলতে পারে না, কিন্তু তবুও যে হোয়াটসঅ্যাপ আছে না, হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপে মা বেশ কিছু গ্রুপের সঙ্গে মাকে যুক্ত করে নিয়েছে ফোন নাম্বারটা থাকাতে। মা ওই হোয়াটসঅ্যাপটা যেহেতু আমরা ফটো টটো পাঠাই, সেহেতু মা ওই গ্রুপগুলো কিন্তু মোটামুটি বা হোয়াটসঅ্যাপটা মোটামুটি হ্যান্ডেল করতে পারে। তো বেশ কিছু গ্রুপ আছে যারা মাকে বিভিন্নভাবে অ্যাড করে নিয়েছে এবং তাদের থ্রু দিয়ে কিন্তু মা বিভিন্ন খবর পাচ্ছে। তখন আমি যেটা বলছিলাম যে ইউটিউবটা মা অতটা ভালো হ্যান্ডেল করতে পারেন না, কিন্তু হোয়াটসঅ্যাপে তারা যে ভিডিওগুলো সেন্ড করছে তো সেই সমস্তগুলো তো মার কাছে চলেই আসছে। কাজেই মা যে খবর থেকে আমি না খবর দিলে তুমি খবর পাপ নিও না, এটা যেটা বলেছিলাম সেটা খুব একটা ফলপ্রসূ হচ্ছে না। এবং আমি এটা অনুমান করছি যে এই জিনিসটা যত মানে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ হয়ে যাচ্ছে, মার তত উদ্বেগ বাড়ছে, মন খারাপ বাড়ছে। এই অবস্থায় মাকে একা রাখাটাও যেমন খুব কঠিন, তাছাড়াও একটা ঝুঁকির বাতাবরণ তৈরি হয়েছে, নাও হতে পারে, হ্যাঁ, কিন্তু সম্ভাবনা যখন তৈরি হয়েছে তখন মাকে নিয়ে আসাটাই ভালো। এবং মা সেটা নিজেই রাজি হয়েছেন। আমার মাকে যারা চেনেন ব্যক্তিগতভাবে, মা জানেন যে তারা ভীষণ, মা ভীষণ জেদি। আর যদি মা জেদি না হতেন না, তাহলে মার পক্ষে এই জীবনে ওই অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে এত কিছু অ্যাচিভ করা সম্ভব হতো না। গাছগুলোতে জল দিতে হবে, সেজন্য জলটা চালিয়ে গেছি, প্রায় ভর্তি হয়ে এসেছে, একটা ছোটো বালতি ভর্তি হয়ে গেছে আর একটা। তো মার পক্ষে আর কি ওটা কিন্তু অ্যাচিভ করা সম্ভব হতো না, কিন্তু মা সেটা অ্যাচিভ করতে পেরেছেন, কারণ মার ভয়ঙ্কর জেদ। এখন অবশ্য সেই জেদটাকে নিয়ে আমরাই বলছি যে তোমার এত জেদ কেন, তোমার এত জেদ কেন। আপাতত মায়ের সাথে ফাইনাল কথাবার্তা হতে হতে আমার অনেকটা বেলা হলো। মা শুরু সকালের দিকটাতেও একটু হ্যাঁ নাইয়ের মধ্যে ছিলেন দোলাচলেতে, তারপরে মা খুব টেনশন করছেন এই জন্য যে এত দ্রুত আমি জিনিসপত্র গোছাবো কী করে। তো সেটাও মিটে গেছে মোটামুটি সেই ঝামেলাটা। আমার একটা ড্রাইভার নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছিল, সেটাও মিটে গেছে। তারপরে ওই যাওয়াটা নিয়ে আমি গিয়ে নিয়ে আসবো সেই ব্যাপারটা নিয়েই আসলে একটু সময় লেগে গেল, কারণ আমি যাকে ঠিক করেছি সে আমাদের বিক্রম। বিক্রম আজকে আলিপুরদুয়ারে আছে, বিক্রম কালকে ফিরতে পারবে কি না সেটা নিয়ে ও একটুখানি, মানে আজকে ফিরতে পারবে কি না সেটা নিয়ে ও একটু সন্দিহান ছিল। ওর বক্তব্য ছিল যে আমাকে হয়তোবা রাত্রেবেলা কোনো একটা কোম্পানির কোনো একটা কাজে গেছে, মানে কোম্পানি কিছু মানুষজন নিয়ে গেছে, তাকে হয়তো কুচবিহারে থাকতে হবে। তা আমি বলেছিলাম তুমি তো কুচবিহারেই আছো, তাহলে তোমার কাল আজকে রাতে পর্যন্ত কাজ, কালকে সকালে তাহলে তুমি ওখান থেকে মাকে তুলে নিয়ে চলে এসো, তাহলে এখানে আসবে আবার আমি যাবো গিয়ে আবার তুলে আনবো, সে ব্যাপারটা হবে না। তো উত্তম বিক্রম তাতে রাজি হয়েছিল, কিন্তু রাজি হচ্ছে না আমার মা, কারণ মায়ের এখন ওই জায়গাটা থেকে কুছ তো লোক কাহেঙ্গে, দিদিমণিকে এরকম কেন যেতে হচ্ছে, এসবগুলো নিয়ে নাকি লোকে কি ভাববে, সেই জন্যই মা আসতে একা একা চাইছিলেন না। তারপরে শেষটা আমি বিক্রমকে বললাম যে বিক্রম দেখো একটা সমাধান আমার কাছে আছে, সেটা হচ্ছে তুমি কুচবিহার থেকে এসো না, তুমি কুচবিহারেতেই থাকো, আমি উত্তরবঙ্গে রওনা দিয়ে দিই। আমার তো উত্তরবঙ্গ দিনহাটায় পৌঁছতে সাড়ে দশটা পনেরো এগারোটা বাজবে, তুমি তারপর গিয়ে দিনহাটায় নেমে যাও, আমি ততক্ষণে মাকে ওই নেমে একটুখানি বারোটা নাগাদ আমরা ওখান থেকে রওনা দিয়ে দেবো, তোমাকে আর শিলিগুড়িতে আসতে হবে না। তারপরে কিছুক্ষণ বাদে ও আমাকে বললো যে না বৌদি আমার কাজ আজকে মিটে যাচ্ছে, আমি আজকে শিলিগুড়িতে আসছি এবং আজকে কালকে সকালবেলাতে একদম সাড়ে সাতটার সময় তোমাকে নিয়ে আমি দিনহাটার উদ্দেশ্যে রওনা দেবো। তো শেষ পর্যন্ত এটাই সব দিকই হলো, কালকে আমি যেতে চেয়েছি কালকেই হলো, মায়ের দিকটাও হলো যে আমার সাথে মা আসবেন, বিক্রমের দিকটা হলো, কারণ যতই হোক যাতায়াতে ওর ভাড়াটা তো একটু অবশ্যই বেশি হয়, সেটা যদিও চিন্তা করে সেটা ভুল কিছু না।
তো কালকে যা হোক মা আসছেন, আজকে তারপরে তো হুড়োহুড়ি শুরু হলো। আমার অনেকগুলো কাজ ছিল, বাইরে গিয়েছিলাম, কিছু জিনিসপত্র দরকার ছিল, মায়ের কিছু ওষুধ বাড়ন্ত, মা এত দ্রুত সেটা কিনতে পারবেন না, সেগুলো সব কিছু কেনা হয়ে গেল। দুবার বেরিয়েছিলাম, একবারের জন্য আর ব্লগ করিনি। তারপর আরও কয়েকটা জিনিসপত্র দরকার ছিল, সেগুলোও নিয়ে এলাম। বাথরুম ক্লিন করলাম, করে নিয়ে এখন চান করে তারপর যাই হোক আপনাদের মনে হলো যে না ব্লগটা এখন যদি না শুরু করি তাহলে আর কখন, সন্ধ্যেবেলায় শুরু করতে হবে। এরপর থেকে আমার ব্লগেতে নিয়মিত মাকে দেখা যাবে। এবং কাকতালীয়ভাবে একটা জিনিস হয়ে গেছে যেটা মানে আমি অত্যন্ত আনন্দিত, সেটা হচ্ছে আমার মায়ের পনেরোই ভাদ্র জন্মদিন, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর। মাকে জন্মদিনের দিন, মায়ের জন্মদিনের দিন এখানে রাখতে পারছি। ছোট্ট করে একটা সেলিব্রেশনের চেষ্টা করব, অবশ্যই করব, চেষ্টা করবো কেন করব। তো আপনারা তো সাথে থাকবেনই আমার। চলুন আপাতত নিচে যাই, মায়ের ঘরটা একটুখানি সাফাসুফু করে নিই।
আমি বেশ কয়েকদিন খেয়াল করছি, কি কারণে জানি না, দৈব দুর্বিপাকে আমার দিনের বেলাতে তেমন ভ্লগ হচ্ছেই না, অথচ কেন জানি না, মানে দিনের বেলাতে এত কাজ করছি অথচ ভ্লগটা হচ্ছে না। তো যাই হোক, আজকেও সেটার ব্যতিক্রম হলো না, আমার আজকেও ভ্লগটা মূলত সন্ধেবেলার দিকেই হচ্ছে। তো এই কাজগুলো খুব একটা বেশি সময় লাগে না, একদমই অল্প একটু সময়ের মধ্যে হয়ে যায়। বিছানার চাদর বদলানো, তারপরে মা আগের বার দুটো সায়া, তারপর কয়েকটা ব্লাউজ, একটা শাড়ি এরকম ছেড়ে গেছিলেন, সেগুলো আবার সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, কিন্তু একটু কেচে দিই। তো আমি হয়তো বা মেলতে পারবো না, কারণ আর ছাদে এই সময়টা আর যেতে পারছি না, কারণ আজকে আবার আমাকে আর একটা জায়গাতেও যেতে হবে, ওই পা মেলাতে যাব। একটি শিল্পী সংসদ থেকে একটা প্রতিবাদ সভা সংগঠিত হয়েছে, সেখানে আজকে পা মেলাতে যাব, সেই জন্য তো আমি এমনি কাচতে দিয়ে দিলাম। সেগুলো কাঁচা হয়ে গেলে কালকে সকালবেলা সমস্ত সুতির তো মেলে দিলে এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তো এখন এটা ওই গোপাল যখন আসে, মা তো পুজোর জিনিসপত্র নিয়ে আসে, ওই জায়গাটা মানে পাশের ঘরটাতে মা যেখানে গোপাল রাখবে সেটাও ক্লিন করে ফেললাম, এবং এটাতে ওই পুজোর সামগ্রী থাকবে সেটাও কিন্তু মোটামুটি ক্লিন করা হয়ে গেল, এবং এটা একটু শুকোতে দিয়ে দিলাম। তো এই যে এই ঘরটাতে মা এসে থাকবেন, মোটামুটি সবটুকু হয়ে গেছে, ভালোই লাগছে। এবার ওই যে জিনিসটা বারান্দায় রয়েছে, কারণ গাছেও তো জল একটু আগেই দিলাম, বারান্দাতে জিনিসটা শুকোবার থেকে আরও বেশি করে ভিজে যাবে। হ্যাঁ, ওপরের জিনিসগুলো জল হয়তো ছড়ে যাবে, কিন্তু নিচেরটা কিন্তু শুকোবে না, কারণ বারান্দাটা পুরোটা পুকুর হয়ে রয়েছে। তো এইটাকে একটু পাখার নিচে রাখি, তারপরে এটা শুকিয়ে গেলে পরে ওই যেখানে মা ঠাকুর রাখবে তার পাশে যথাস্থানে দিয়ে আসবো। আর এ কদিন আমি জানি না কেন, মা তো সেই কবেই গেছে, এটাকে ডিভানে ঢোকানোর কথা আজ ঢোকাই কাল ঢোকাই করে ঢোকানো হয়নি। হয়তো বা অবচেতন মন জানতো যে মাকে হয়তো বা খুব শিগগিরই আবার নিয়ে আসতে হতে পারে, সেই জন্যই এগুলো সব ঢোকানো হয়নি। আর অন্যান্য আরও কিছু জিনিসপত্র যেগুলো কালকে মামুন এসে সকালে ধুয়ে দেবে, সেই জন্য বার করে রাখলাম।
আজকে শিল্পীরা মিলে একটা মিছিল করবেন, যেটাতে আমি পার্টিসিপেট করব। তো সেটা হবে নটা থেকে শুরু, তার মানে আমার সাড়ে আটটার মধ্যে সমস্ত কাজকর্ম আমার ঘরে শেষ করে নিতে হবে। তো আমি আলপনাদিকে বলে দিয়েছি আজকে টুকুরের ডিনারের ব্যবস্থাটা তুমি করে দাও, তা সেই করে দেবে। এবং আমি কালকে কি নিয়ে যাব, মানে কি ব্যাগের মধ্যে বেশি তো কিছু নেওয়ার দরকার নেই, কিন্তু তাও একটা জলের বোতল, একটা ছাতা, বা একটা এক সেট পরনের পোশাক আর কি, সেটা নিয়ে যাওয়া উচিত। কারণ কোনো ক্রমে যদি ওই হয় না যে একটা রাখা উচিত আর কি, তো সেইটাই আর কি, সেটাও ভরে নিতে চাই আর কি আমি আজকে। আর অত সকালবেলায় বেরোবো তো কিছু তো খেয়ে বেরোতে পারবো না, একটা শুকনো কৌটোতে একটু মুড়ি নিয়ে যাবো, বাইরের কোনো কিছু খেতে চাইছি না এই সময়টাতে। তো আর দিনহাটাতে গিয়ে আমি ভাত খাবো, আগেরবার ভাত খেয়ে আসেনি, মা এবার বলছে যে তুই কিন্তু আসবি, এসে কিন্তু ভাত খাবি। আর মাকে বলে দিয়েছি যে তুমি কিন্তু কোনোভাবেই ভাত খেয়ে বেরোবে না, কারণ ভাত খেয়ে বেরোলেই কিছুক্ষণের মধ্যে বেরোতে হয়, মার খুব কষ্ট হয়। যদি বেরোতে আমাদের ওখান থেকে বেরোতে অনেক দেরি হয়ে যায়, তাহলে তো দুটো মাকে খেতেই হবে না। তা সেই জন্যই আর কি ভাবছি যে কি করবো, সকাল সকালই বলে নেবো যে মা তুমি একদম পারলে দশটা সাড়ে দশটার মধ্যে দুটো আর কিছু না খেয়ে দুটো ভাতই খেয়ে নিও, তাহলে অন্তত বেরোতে বেরোতে ধরুন যদি ঘন্টা দেড় দুই লেগে যায় তাহলে পেটে কিছুটা হজম হয়ে যাবে, মানে খেয়েই বেরোলে যে কষ্টটা হয় সেটা আর হবে না। দেখি কি করবো, কারণ এতটা রাস্তা তো একেবারে খালি পেটে নিয়ে আসা যাবে না। দেখি, আর যদি বেশি খিদে পেয়ে যায় তাহলে আবার রাস্তায় দাঁড়িয়ে ওই মৃন্ময়দার দোকান থেকে পুরি খাবে, সেটা আবার অতি বাজে জিনিস ময়দার। সেজন্য এখনও চিন্তা করতে পারছি না যে কি করবো, দেখি কি করি। আপাতত আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু জিরোবো, তারপরে ওইটা ব্যাগটা মোটামুটি প্যাক করে নিয়ে তারপরে একটু চা খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আমি একদমই তৈরি এবং আমি এই সিঁড়ির দিক দিয়ে যাবো, কারণ ওই দিক দিয়ে গেলে হয়তো বাবা একটু রিয়াক্ট করতে পারেন। আলপনাদিকে বললাম তুমি আমার এইদিকে দরজাটা বন্ধ করে দাও। এখন চুপচাপ সব কিছু ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি, নিয়ে বেরিয়ে যাচ্ছি, বাইরে গিয়ে তারপর আবার ব্লগ করছি। তো বলছেন যদি ভাড়া নাও দেন তাহলেও যাবো, তা নয়, আমি আপনাকে ভাড়া দিয়েই যাব। মানে মিছিল জন্য, প্রতিবাদ মিছিল জন্য তো? না না তা নয় দাদা, চলুন।
আপনার বাসায় মেয়ে কাজ করে তো,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি মামুনের বাবা? আচ্ছা ঠিক ঠিক, চলুন চলুন চলুন।
এই প্রতিবাদে আমরা আমাদের সমস্যা হবে।
না ঠিক আছে চলুন, আপাতত দেরি হয়ে গেছে আমার, চলুন।
ভদ্রলোককে অন্ধকারে খুব একটা বুঝতে পারছিলাম না শুরুতে যখন দাঁড় করালাম। আমি চাইছিলাম টোটোই, কারণ দ্রুত পৌঁছে যাওয়া যাবে। তো এমনিতে কিন্তু তখন বুঝতে পারিনি, উনি নিজেই বললেন যে উনি মামুনের বাবা। তো ভদ্রলোকের মানে আকণ্ঠ মদ্যপানের দোষ আছে এবং এখনও কিন্তু তিনি তাই করে রয়েছেন। তবে ওই আর কি, তাতে তিনি অভ্যস্ত হয়ে গিয়ে টোটোটা ঠিকঠাকই চালাচ্ছিলেন, তবে এটা ঘটনা কিছুতেই ভাড়া নিতে চাইছিলেন না। তো যাই হোক, তারপর জবরদস্তি ভাড়াটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি গিয়ে দাঁড়ালাম আর মিছিল চলতে শুরু করলো। এখন আমি সুব্রত দার কিন্তু খোঁজ পাইনি। আপনারা নিশ্চয়ই সুব্রত দাকে চেনেন। সুব্রত দাস আমার মাস্টারমশাইয়ের ছেলে, যিনি ওই সিসিএনের অনুষ্ঠানে আমার সাথে হারমোনিয়াম বাজিয়েছিলেন। তার বাড়িতে গিয়ে আমি প্র্যাকটিস করেছি। তো সুব্রত দাই হচ্ছে এই যে আমরা যে মিছিলে হাঁটলাম সেটার আহ্বায়ক। অনেকেই ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু ফাইনাল কলটা সুব্রত দাই দেন।
তিলোত্তমা বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, তিলোত্তমা বিচার পাক। Justice, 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 justice.
R G Kar, R G Kar, R G Kar, Justice, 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 Justice for R G Kar, Justice for R G Kar, Justice for R G Kar, Justice, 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 Justice for R G Kar, Justice for R G Kar, Justice for R G Kar, Justice.
শিলিগুড়িতে এরকম বহু শিল্পী মানুষ রয়েছেন যারা অত্যন্ত বয়স্ক, তাদের বিভিন্ন রকম সমস্যা রয়েছে শারীরিক, এবং তারা কিন্তু একটা নির্দিষ্ট দূরত্বর বেশি যেতে পারবে না। চোদ্দো তারিখের যে মিছিলটা হয়েছিল তাতে আমাদের যাত্রা পথটা নিয়ে আমরা খুব একটা নিশ্চিত ছিলাম না, যার ফলে এই সমস্ত মানুষেরা সেদিন বেরোতে পারেননি ইচ্ছে সত্ত্বেও, যেহেতু তাদের একটা কনফিউশন ছিল। কিন্তু আজকে কিন্তু সেটা ছিল না, আজকে আমাদের যাত্রাপথ অনেক দীর্ঘ ছিল না, যার ফলে বহু মানুষ এসেছেন যারা কিন্তু ঠিকঠাক হাঁটতে পারেন না। একটু বাদে হয়তো বা আপনারা তাদের দেখবেন। যদিও সেই চোদ্দো তারিখেও কিন্তু অনেক মানুষ এসেছিলেন যারা সে অর্থে তাদের হাঁটতে অসুবিধে বা কোমরে সমস্যা, কিন্তু অনেক মানুষ আবার আসতে পারেননি। আজকে এরকম বহু মানুষ ছিলেন যারা কিন্তু আগের দিন আসেননি। তো এই একটা মস্ত বড় সংগঠক সুব্রতদা, তার কিন্তু একটা বিশেষ গুণ, এবং মানুষে এত বিশ্বাস করে ওনাকে যে উনি এক ডাক দিয়েছেন, মানুষ চলে এসেছে। এখনও আমি সুব্রতদার দেখা পাইনি, তবে একটু বাদে পাবো। বাঘাযতীন পার্ক থেকে হাসমি চক, এটা হচ্ছে ভেনাস মোড়ের যে অঞ্চল সেটা, এটা হচ্ছে ভেনাস হোটেল। সেখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ ভিডিও করছে। এই ভেনাস হোটেলের নামেই জায়গাটার নাম হচ্ছে ভেনাস মোড়। সেখানেই গোল করে মুরারিদার যে সৃজন সেনা রয়েছে সেটার ছেলেমেয়েরা স্লোগান দিচ্ছিল। আর যারা এরকমভাবে আন্দোলন করছে তারা কিন্তু কেউ পথে রাস্তাঘাট আটকাচ্ছে না, কোনো রকম অবরোধ তারা করছে না। সাধারণ পথচারীর কোনো রকম অসুবিধে কিন্তু যারা তারা মোটেই করছে না। করছে এই ধরনের কাণ্ড কারখানা, রাস্তা অবরোধ কারা জানেন? শাসক দল। কিন্তু অরাজনৈতিকভাবে যারা রয়েছে তারা কিন্তু কেউ রাস্তা আটকাচ্ছে না বন্ধুরা। যদি দেখেন জাস্টিস ফর আরজিকর বলে কেউ পথ অবরোধ করেছে, তাহলে বুঝবেন সেটা কিন্তু রাজনৈতিক।
যাই হোক, এই যে সামনে যিনি রয়েছেন, যারা রয়েছেন তারা প্রত্যেকে অনেক বয়স্ক। একটু বাদে রত্না আন্টিকেও দেখবেন, রত্না আন্টির কিন্তু পায়ে খুব যন্ত্রণা, সে রত্না আন্টিও কিন্তু বেরিয়েছে। হ্যাঁ, এবং মানে এই সময়টা আমি মাকে খুব মিস করছি। এই জিনিসটা যদি কালকে হতো তাহলে কিন্তু মা হয়তো বা আসতেন। মা আমাকে বলেছেন হুইল চেয়ার একটা ব্যবস্থা করিস, যদি কোনো রকমভাবে আমাকে নিয়ে যেতে পারিস, হুইল চেয়ার ঠেলতে পারিস, তাহলে আমি হুইল চেয়ারে বসে বসেই বলবো জাস্টিস ফর আরজিকর। সত্যি মাকে মিস করছি। ঠিক আছে, কালকেই মায়ের সঙ্গে আপনাদের সবার দেখা হবে। আর এই যে পুচকেটা এটা ধরেছিল, বুকের ভেতর গিয়ে না লাগছিল জানেন তো বন্ধুরা। ঠিক এই জিনিসটা তো আমিও ভাবছি, আর কতদিন কতদিন। যাই হোক, শিলিগুড়ি চিলড্রেন্স পার্ক, সেখানে এসে আমাদের মিছিলটা শেষ হয়। তারপর আমরা যে যার বাড়িতে চলে যাই। মিছিল এবং বাড়ি আসার সময়ের ব্যবধান হচ্ছে এক ঘন্টা। তো এখানে একটুখানি টুপুরের জন্য আইসক্রিম নিয়ে নিই লাসিঘাটে, তারপর রিক্সা নিয়ে বাড়ি যাই। কালকে আবার বেরোতে হবে, একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো সারতে হবে, যার ফলে একটু দ্রুত বাড়িতে পৌঁছানোর ইচ্ছা। তো বোধিসত্ত্ববাবু তো আজকেও আসেননি, কিন্তু তার ওখানে কিন্তু একটা মারাত্মক জিনিস হয়েছে, যে জিনিসটাকে আমি সব থেকে বেশি ভয় পাই, মানে অতিরিক্ত ভয় পাই, সেটা হচ্ছে সাপ। তাদের ঠিক বাড়ির দোরগোড়াতে আজকে সাপ দেখা গেছে। এটা কিন্তু তাদের ব্যালকনি, যেখানে সাপটা দেখা গেছে।
এই বিষাক্ত বিষাক্ত কালো তো, তাহলে
আগেই বিষাক্ত বলে দিচ্ছি।
ডেঞ্জারাস রে। এই দেখো, এখানে যদি সাপ চলে আসে আর কাছে যাবার সাহস আমার হচ্ছে না।
আচ্ছা একটা লাঠি নিয়ে একে তো রাখা যাবে না এখানে।
কৌশিক সরে আয়, না না কৌশিক সরে আয়, অত অনেক বড় সাপ।
এই ওকে এখানে রাখা যাবে না, লাঠি দিয়ে ফেলে দিতে হবে।
না না লাঠি দিয়ে তোমার ওখানে আলোটা দেখা একটু, কিছুক্ষণ আলোটা দেখে দেখি।
আমরা একটা বড় লাঠি নিয়ে আয়।
বলছি না আলোটা দেখা, ওখানে আবার চলে এলে কেলেঙ্কারি।
অম্লান, আরে না না, ওকে এখানে রাখা যাবে না, ওকে নিচে নামিয়ে দিতে হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কিচ্ছু হবে না, ছেড়ে দাও।
ই হি,
ও নিজে থেকে এসেছে।
আরে নিচে থেকে এসে তো সরাতে হবে তো, তুই লাঠি নিয়ে আয় না।
তুই এত শান্ত থাকছিস কি করে রে? ই হি রে, আমি আজকে রাতে ঘুমাতে পারবো না।
আমি এটা নিয়ে
আমি তো আবার সাহস করেও যেতে পারছি না। না রে ভাই, এটা বিষাক্ত সাপ, তুই যাই বলিস না কেন।
বিশাল সাপ চিনছো তুমি।
ই এই বেশি ঝামেলা করিস না রে। গেল আমার রাতের ঘুম আজকের, রাতের ঘুম গেল আজকের। বলতে হবে, উপরে বলতে হবে, আর কার্বলিক অ্যাসিড নিয়ে আসতে হবে। বন্ধ কর, চলে আয়। অত অত সামনে পেছন তোকে ফোকাস করতে হবে না। ইহি, তুই এখন ক্লোজ শট লং শট নিচ্ছিস না? কৌশিক অত এ করিস না, এ অত করিস না, করিস না, ইয়াকি করিস না, চলে আয়, চলে চলে চলে, এই চলে আয় রে।
হ্যাঁ একটু ক্লোজ আপে যাই।
কৌশিক বেশি বাড়াবাড়ি ঠিক না, চলে আয়।
দাঁড়া দাঁড়া,
এই যে আমার ব্যাগট্যাগ একদম তৈরি, কালকে যাওয়ার অপেক্ষা কেবলমাত্র। তো আজকে আমার ওখান থেকে এসে এত খিদে পেল যে একটু খাওয়া হয়েই গেল। তো যাই হোক, আজকে অনেক দিন পরে আবার মায়ের জন্য গরম জল করেছি। গরম জল করেছি মানে ফুটিয়ে রেখে দিয়েছি জলটা, কারণ মিনামাসির অভ্যাস নেই তো, এসেই তো মাকে ফোটানো জল দিতে হবে। তো কালকে তো আমরা ওই বিকেল বিকেলই চলে আসছি, তো জলটা ফাঁকা থাকুক। যদিও মিনামাসিকে ফোন করে দিলে হয়তো করে দিত, কিন্তু ঠিক আছে, একটু জল গরম মানে বাসন টাসন মাজতে মাজতেই আমার হয়ে গেল। তো আজকে ভালো লাগলো আবার একবার পা মিলিয়ে, এবং বহু মানুষের একটা হতাশা তৈরি হচ্ছে, আমারও হতাশা হচ্ছে, কিন্তু তারপরে ভাবছি যে হতাশা আসলেই ওরা জিতে যাবে। কারণ যেই মুহূর্তে নেতিবাচক চিন্তা যে আর হবে না, আর হবে না, এই চিন্তাটা মাথার উপর ভারী হয়ে যাবে না, সাথে সাথে সেই ফ্রিকোয়েন্সি খুব বেশি শক্তিশালী হতে শুরু করবে এবং সত্যি সত্যি যারা দোষী তারা কিন্তু পার পেয়ে যাবে। আমরা যদি এইটা ভাবি, কারণ আমাদের ইউনিভার্স সে তো এসব কিছু বোঝে না, সে শুধু ফ্রিকোয়েন্সি বোঝে যে কে কোন ফ্রিকোয়েন্সিতে কি পাঠাচ্ছে। আমরা সবাই যদি বলি না আর হবে না, না আর হবে না, আর হবে না, এই মনটা যদি যখন চলে আসবে তখনই ব্যাপারটা সত্যি সত্যিই হবে না। এবং আমরা যত বিরুদ্ধ পরিস্থিতি থাকুক, যদি এইটা মনের মধ্যে একদম গাঁট বেঁধে নিই, হবেই হবেই, বহু মানুষ একসঙ্গে যখন বলবো হবেই, তখন হবেই হবেই। আজ না, হ্যাঁ ব্যাপারটা ইয়ে দীর্ঘায়িত হচ্ছে এটা ঠিকই, প্রভাবশালীরা বেঁচে যাচ্ছে এটাও ঠিকই এখনো পর্যন্ত, কিন্তু তারা ধরা পড়বেই। নরপিশাচ যারা, তারা পৃথিবীর সবার সামনে আসবেই যে তারা সত্যি সত্যিই নরপিশাচ। তো যাই হোক, আমি কিন্তু নাইটি পরেছি, তাও এটা দিলাম কারণ এই দিকটা না একটু ছিঁড়ে গেছে, এই নাইটিটাকে আমার বাতিল করতে হবে বোঝা যাচ্ছে, সেটার দিন চলে এসেছে। এটাই আজকের দিনে এটাই আমার শেষবার পরা এই নাইটিটা, এই জায়গাটা ছিঁড়ে গেছে সেজন্য। তো এইটাই আমার যারা বন্ধু তাদের কাছে অনুরোধ যে আপনারা কেউ ওই নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে যাবেন না। আমি জানি পরিস্থিতি ওই দিকেই মন হচ্ছে যে হয়তো বা হবে না, হয়তো কি হবে। প্লিজ বিশ্বাস করুন, মন থেকে যেটা বিশ্বাস করবেন, আপনি যেটা মন থেকে চাইবেন সেটা হবেই। কিন্তু দেখতে হবে ঠিক আপনি যেটা চাইছেন ঠিক তার বিপরীতে কতজন আপনার নেগেটিভ ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছে মহাবিশ্বর কাছে, সেটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু কাজটা হবে না। সেজন্য প্লিজ যারা চাইছেন যে দোষীরা সাজা পাক, তারা প্রত্যেকে মন থেকে এটা বিশ্বাস করা প্র্যাকটিস করুন, এটা ভিজুয়ালাইজ করুন যে তারা ধরা পড়ছে, তারা ধরা পড়ছে, পুলিশ তাদের ধরছে, তাদের ধরে মানে জেলে থার্ড ডিগ্রি দিচ্ছে, তারপরে তাদের ঢুকিয়ে দিচ্ছে, তারা নিজেদের মধ্যে মারপিট করছে, চিৎকার করে কাঁদছে, বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের দিয়ে করানো হয়েছে, নামগুলো বলছে। এইগুলো না ভিজুয়ালাইজ করুন, দেখবেন অবশ্যই ধরা পড়বে, অবশ্যই। হ্যাঁ, কোনো ফেস আপনারা তাদের চেনেন না, তাদের কী করে তারা মানে ভিজুয়ালাইজ করুন, এটা একটি অবয়ব ভিজুয়ালাইজ করুন যে যে কজনই ধরে নিন চারজন পাঁচজন ছজন, সব মিলিয়ে মিশিয়ে আপনারা ছজন বা পাঁচজনের অবয়ব, তাদের মধ্যে একটি মহিলা, এরকম একটা ভিজুয়ালাইজ করুন, দেখবেন ধরা পড়বে, পড়বেই। কিন্তু যেই মুহূর্তে উল্টো দিকের মানুষের সংখ্যাটা বেড়ে যাবে, যারা ভাবছে যে আর হলো না, সাথে সাথেই কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে। সেজন্য নিজেদের কিন্তু এই উল্টো দিকের মানুষ হতে দেবেন না, নিজেদের সবসময় পজিটিভে রাখুন, পজিটিভ থাকুন, বলুন হবে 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 হবেই। নেতি কখনো কি ইতির থেকে জোরদার হয়েছে আজ অব্দি? হয়নি। এটাও তাই হবে, চিন্তা নেই, ঠিক বিচার পাবো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে কাল। আজকে তাড়াতাড়ি শুতে হবে এবং আমার ভিডিওটা এডিট করে রাখতে হবে, কালকে সময় পাবো না। বাড়িতে এসে কখন ভিডিও এডিট করবো, মাকে নিয়ে ব্যস্ত থাকবো, যার ফলে আমার সবটুকু করে রাখতে হবে। আজকে একটু খাবার খেয়ে খুবই মনোকষ্ট হচ্ছে, কিন্তু ঠিক আছে, কিছু করার নেই, হয়ে গেছে। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা।